এই দুনিয়ার মধ্যে আমাকে আপনাকে মায়া নামক, দয়া নামক দৌলত আল্লাহ তাআলা দিয়েছেন। মার ভিতরে কি পরিমাণ সন্তানের প্রতি দয়া মায়া, বাবার প্রতি সন্তানের কি পরিমাণ মায়া মায়া, নিজে বন্ধু বান্ধবের সাথে কি পরিমাণ মায়া ভালোবাসা, প্রেমিক প্রেমিকার সাথে কি পরিমাণ মায়া ভালোবাসা, এত মায়া দিয়ে আমাদেরকে ভরে রেখেছেন। কিন্তু যে আল্লাহ আমাকে বানাইলেন, আপনাকে বানাইলেন, মা বাবাকে বানাইলেন, দোস্তদের বানাইলেন, বন্ধুদের বানাইলেন, দুনিয়ার সব কায়নাতকে বানাইলেন, যে আল্লাহ তাআলা এত মায়া দিয়ে দুনিয়াটা ভরে রেখেছেন, সেই মাওলার কি পরিমাণ মায়া। আল্লাহ তাআলা তো 99 ভাগ মায়া আল্লাহর কাছে রেখেছেন, মাত্র এক ভাগ মায়া দুনিয়ার ভিতরে বন্টন করে দিয়েছেন। এই এক ভাগ মায়া, কিছু মায়া মা বাবার ভিতরে দিয়েছেন, ছেলে সন্তানের ভিতরে দিয়েছেন, বন্ধু মহাব্বত ভালোবাসার মানুষদেরকে দিয়েছেন, বন্ধু বান্ধবদের কাছে দিয়েছেন এই মায়া। যে আল্লাহ তাআলা এত মায়া নামক দৌলত দুনিয়া দিয়েছেন, সে আল্লাহ পাক আমাদেরকে কি পরিমাণ ভালোবাসেন, দয়া করেন। আমরা যদি আল্লাহর ইবাদত করি, আল্লাহ তাআলা দয়া করিয়া মায়া করিয়া আমাকে আপনাকে জান্নাত দিয়ে দিবেন, জান্নাত দিয়ে দিবেন। জান্নাত বলে নফস বলে বলে ডাক দিবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্নাহ ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়াহ ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জান্নাতি দেওয়ার জন্য আমাকে আপনাকে মায়া করিয়া করিয়া ডাকবেন। যে আল্লাহ পাক এত মায়া দিলেন, সে আল্লাহ পাকের কতটুকু গোলামি করতেছি।